আটশো টাকার কাপড় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কি ভালো অফার দিছি না? কিরে আবার ভালো অফার দিছি না?
ভালো অফার দিছে রে।
ভালো অফার দিছি। আটশো টাকার জমজম আমাদের কাছে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য অফার থাকবে শুধু আজকের দিনে। সো যারা যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু বিশাল অফার। দেখেন কতগুলো মাল, আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, এটা তো একটা ভাইরাল ডিজাইন, এটা অলরেডি চলতেছে বাজারে, মানে অনেক চলতেছে। আমার বারবার স্টক আউট হইতেছে, আমি স্টক করতেছি। দেখছেন, এটা সবার হবে ফ্রি সাইজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নার কাজটা আরো বেশি সুন্দর। সারাদিন কাপড় বাস করছি তো ভাই, খুলতে আর ভালো লাগে না, এই জন্য খুলে দেখাইতে ভালো লাগতেছে না। এই যে দেখেন ওড়না থাকবে পুরো পাঁচ হাত, এক ইঞ্চিও কম থাকবে না। সো যারা যারা অর্ডার করবেন করে ফেলেন। এরপরে এই যে আরেকটা ডিজাইন, এইগুলো পছন্দ করতেই হবে, না করার মতো কিচ্ছু নাই। প্রত্যেকটা জামার ফ্রি সাইজ থাকবে, দেখছেন। এবং আমাদের কাছে সরাসরি কারখানার প্রাইসে পাবেন। কারখানার প্রাইসে বলতে গেলে যেই প্রাইসগুলোতে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ওই প্রাইসে আমার কাছে পাবেন। এইগুলো সবাই আটশো টাকা করে বিক্রি করতেছে, আমি আপনাদেরকে অফারে দিলাম। যান, যারা যে যে যেটা নিবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করেন। দেখছেন কত মাল, এগুলো স্টক করছি আজকে সারাদিন কাজ করে স্টক করছি। ভাই আপনারা যদি না নেন তাহলে আমি মালগুলো কই বিক্রি করি বলেন? আপনারা নিতেছেন বিধায় মালগুলো বিক্রি করতেছি, আর এত এত মাল বাস করতেছি। এই যে আবিরে দেন, আর মাল বাস করতে করে কোমর শেষ করে লাগছে। গিরাবের ক কোমর বিষ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে সারাদিন মাল বাস করছে, কোমর বিষ করছে। এই কাশ্মীরি জমজম, খালি এই কাশ্মীরি জমজম বাস করছে। এটি নিতে হইব আপনাকে। দেখেন মালের কালার কি, দেখছেন মালের কালার গুলো কি, এগুলো দেখলে কি পছন্দ হইব না? এটা একটা কথা। সো যারা যারা নিবেন স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ এবং নম্বর যোগাযোগ করেন, না হলে স্ক্রিনশট মেরে ইনবক্সে যোগাযোগ করেন। দ্রুত যারা বিজনেস করবেন, ঠিক আছে, যারা বিজনেস করতে চাচ্ছেন বা নতুন শুরু করতে চাচ্ছেন তারা আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন। সো দ্রুত যোগাযোগ করেন।